কালকে গত বৃহস্পতিবারে আমাদের এই শিল্পকে আপনার একটা উদীয়মান শিল্প হিসাবে, কৃষি পণ্য হিসাবে কৃষি মন্ত্রণালয় থেকে যে সার্কুলেশন হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক, এনবিআর সহ ট্যারিফ কমিশন সকল জায়গায় আমাদের প্রস্তাবনা পাঠানো হয়েছে। আমরা এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যাংকগুলোর সাথে সম্পৃক্ত হয়ে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাব। এবং আমাদের আরেকটি প্রাণের দাবি এই সংগঠনের সদস্যদের, এফবিসিসিআইতে আমরা বিভিন্ন সংগঠনের নামে সেখানে আমরা আছি। আমাদের বাংলাদেশ চারকোল ম্যানুফ্যাকচারার এবং এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনকে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইতে অন্তর্ভুক্ত করবই করবো ইনশাআল্লাহ। চারকোল আমাদের এখন আমরা একটা অস্থায়ী অফিসে আছি। আমাদের এই প্যানেল যদি নির্বাচিত হয়, আমরা অবশ্যই একটি স্থায়ী অফিসের মাধ্যমে একটি স্থায়ী ঠিকানা আমরা নির্ধারণ করব আমাদের সদস্যদের জন্য। এবং যে সকল সদস্য আমাদের যে সকল কর্মকর্তা কর্মচারী আমাদের ফ্যাক্টরিগুলোতে কাজ করে, তাদের জন্য আমরা স্বাস্থ্যসেবা এবং ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে আসবো। দক্ষ শ্রমিক সংকট মোকাবেলায় শ্রমিকের ট্রেনিং এবং মূল্য সংযোজিত চারকোল পণ্য উৎপাদনের জন্য বিসিসিএমই এর ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা, এটাও একটি আমাদের অন্যতম অঙ্গীকার। বাজার সম্প্রসারণ ও নতুন বাজার তৈরি করার জন্য অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিভিন্ন দেশের রপ্তানি উন্নয়ন, আপনারা জানেন যে আমাদের যে সকল দেশে আমাদের এম্বাসি আছে সেখানে কমার্শিয়াল কাউন্সিলর বৃন্দ কাজ করে, তাদের সাথে ইতিমধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের ওই উইং এর সাথে আমি কথা বলেছি। সারা বিশ্বের যতগুলি বা আমাদের কমার্শিয়াল কাউন্সিলর থাকবে সেখানে চারকোল শিল্পকে আপনার বিস্তার ঘটানোর ক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো। আপনারা জানেন যে বাণিজ্য মন্ত্রণালয়ের একটি উইং আছে, সেটা হলো বিজনেস প্রমোশন কাউন্সিল, যেটা বিপিসি। ইতিমধ্যে আমাদের আবেদনটি জমা পড়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই Bangladesh Charcoal Manufacturer and Exporters Association Business Promotion কাউন্সিলের সদস্য লাভ করবে। এটাও আমাদের একটি নির্বাচনী অঙ্গীকার। পাট মন্ত্রণালয়ের যে জেডিপিসি, আপনারা জানেন জুট প্রোডাক্ট ডাইভার্সিফাইড সেন্টার, সেখানে গভর্নিং বডিতে চারকোল অ্যাসোসিয়েশনের প্রতিনিধিকে সম্পৃক্ত করার জন্য ইতিমধ্যে আমরা আবেদন করেছি। আমার বিশ্বাস আগামী কিছুদিনের মধ্যে সেখানেও গভর্নিং বডিতে চারকোল অ্যাসোসিয়েশন অন্তর্ভুক্ত হবে।